বন্যায় ডুবেছে শতাধিক স্কুল, বন্ধ লেখাপড়া। হরপাবানে ডুবেছিল পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল, চন্দ্রকোনা ছাড়াও দাসপুরের বিস্তীর্ণ এলাকা। চন্দ্রকোনা থেকে জল কমলেও ঘাটাল পৌর এলাকা সহ কয়েকটি গ্রাম পঞ্চায়েত এলাকা এখনও জলমগ্ন। রাস্তাঘাট জলের তলায়, ডিঙি বা নৌকায় যাতায়াতের একমাত্র মাধ্যম। কিছুদিন গড়ালেও এখনও জলের তলায় একাধিক স্কুল। মহকুমা প্রশাসন সূত্রে খবর, ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুর এই সমস্ত এলাকাতে 200-র মতো হাই স্কুল ও প্রাথমিক বিদ্যালয়, একাধিক আইসিডিএস স্কুলগুলো জলের তলায় চলে গিয়েছিল। বন্যা জল কমতে শুরু করলেও এখন একাধিক স্কুল জলের তলায়। পড়াশোনা নিয়ে চিন্তায় স্কুলের ছাত্রছাত্রীরা। এ বিষয়ে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস বলেন, স্কুলগুলি ডুবে গেছিল, স্কুলগুলোকে দ্রুততার সাথে ছন্দে ফিরিয়ে ক্লাস শুরু হবে। বহু স্কুল এখনও ডুবে রয়েছে বন্যার জলে। শিক্ষা দপ্তরকে সমস্ত রিপোর্ট পাঠানো হচ্ছে। মানুষকে চাইছেন দ্রুত ছন্দে ফিরুক ঘাটাল।
ভালো ছবি হবে।
যাওয়া হয়নি কেন?
বন্যার কারণে।
স্কুল বন্ধ রয়েছে?
হুম।
কতদিন?
এক সপ্তাহ।
জল তো কমছে?
হ্যাঁ।
এখনও জল রয়েছে?
হুম।
বন্ধুদের সঙ্গে দেখা হয়নি, স্কুল যাওয়া হয়নি, মন খারাপ হয় না?
হ্যাঁ, হচ্ছে।
কি চাইছো?
বন্যাটা যেমন তাড়াতাড়ি কমে যায়।
স্কুলে যেতে হবে?
হুম।
কি নাম?
ওম মাঝি।
কোন ক্লাসে পড়ো?
সিক্স।
কোন স্কুল?
সৎসঙ্গ।
স্কুলের মধ্যে অনেকটাই জল প্রবেশ করেছিল। স্কুলের ভিতর প্রায় 4 থেকে 5 ফুট, মানে পিছন দিকটা যেটা রান্নার জায়গাগুলো, সেখানে প্রায় জল ছিল। এবং স্কুলের যে গেটের সামনে মূল যে প্রবেশ পথ, সেখানে অনেকটাই জল ছিল, প্রায় 4 ফুট 5 ফুটের মতো। এবং ভীষণ জলের স্রোত, প্রবল স্রোত ছিল, সেখানে আর কারোর পক্ষে আসা সম্ভব ছিল না। গতকাল পর্যন্ত প্রচণ্ড জল ছিল, স্কুলের ছাত্রছাত্রীরা আসতে পারেনি, মাস্টারমশাইরা আমরা এসেছিলাম।
আজকে সামনের দিকে জলটা নেমে গেছে। স্কুলের পেছন দিকে এবং চারপাশ স্কুলের মাঠেও এখনও প্রচুর জল। আর ছাত্রছাত্রীদের বলতে আজকে আমরা ক্লাস দশম, একাদশ এবং দ্বাদশ এই তিনটে শ্রেণীকে ডেকেছি। যথেষ্ট সাবধানতা অবলম্বন করেই আমরা আসতে বলা হয়েছে গার্জেনদের সাথে, এবং অযাচিত কোনো, মানে অযথা কোনো ঝুঁকি নিতে বারণ করা হয়েছে। কিন্তু যেহেতু সামনে আপনার সেমিস্টার পরীক্ষা আছে 11-12-এর, এবং ক্লাসে দশম শ্রেণী মাধ্যমিকের পরীক্ষা এবং টেস্ট আছে, সেই জন্য এই তিনটে ক্লাসকে আমরা ডেকেছি। ক্লাস 5 টু 9 বন্ধ আছে এখনও পর্যন্ত, ছোট বাচ্চাদের জন্য বন্ধ। মিড ডে মিলও সেই কারণে বন্ধ আছে। আপনারা জানেন mid day meal class 8 পর্যন্ত, সেই জন্য মিড ডে মিলও বন্ধ আছে।
স্কুলের মধ্যে এখনো জল রয়েছে?
স্কুলের মধ্যে বলতে স্কুলের পেছন দিকে যে স্কুলের যে খেলার মাঠ এবং স্কুলের মিড ডে মিলের রান্নার যে জায়গা, সেখানে এখনও জল আছে।
স্যার, আপনার নাম?
আমার নাম প্রণব।
আমি ঘাটাল দেবাশিস সংঘ শ্রী বিদ্যাপীঠের প্রধান শিক্ষক।
এই মুহূর্তে চন্দ্রকোনা 1 এবং 2 ব্লকের জলস্তর অনেকটাই কমেছে, মাঠের মধ্যে কিছু জল আছে, তবে আর ঘাটাল শহরে কিছুটা জল আছে, ঘাটাল ব্লকের কিছু অংশ জলের তলায় আছে। আমাদের একটা অ্যাসেসমেন্টে অনুযায়ী প্রায় 200টি স্কুল জলের তলায় ছিল এবং আইসিডিএস সেন্টারও প্রায় 200-র মতো জলের তলায় ছিল। এই মুহূর্তে অনেকটাই সেগুলো জেগে গেছে, তবু এখনও প্রায় 50-এর বেশি বিদ্যালয় জলের নিচে আছে, পঠন পাঠন ব্যাহত হচ্ছে। এটা আমরা রিপোর্ট পাঠাবো সব জায়গাতে। জল নেমে গেলে বিদ্যালয়ের যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে, বিদ্যালয়ের কাগজপত্র বা মিড ডে মিলের চাল বা আসবাবপত্র, বেঞ্চ যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়, সে রিপোর্ট আমরা পাঠাবো। সেটা নিশ্চয়ই শিক্ষা দপ্তর ব্যবস্থা করবে। এমনিতেই বইপত্র বা চাল এগুলি উপরে রাখা হয় যে বিদ্যালয়গুলি জলা জায়গাতে থাকে সেগুলো ফার্স্ট ফ্লোরে রাখা হয়, গ্রাউন্ড ফ্লোরে না রেখে। তবে আসবাবপত্রের কিছু ক্ষতি হয়, বিগত বছরও হয়েছে, বেঞ্চ আমরা দেখেছি, সেগুলো কিছু কাজ করতে হয়েছে আমাদের, বা কোনো জায়গায় বিদ্যালয়ের বিল্ডিংয়ে ফাটল দেখা গেছিলো গত বছরে, সেগুলো আমরা রিপেয়ারিং করেছিলাম। এবছর যদি তেমন কিছু হয় অবশ্যই আমরা করব। আর পঠন পাঠন জলের মধ্যে তো করা সম্ভব নয়, যে বিদ্যালয়ে জল আছে সেই বিদ্যালয়ের পঠন পাঠন ফিজিক্যালি বন্ধ আছে কয়েকদিনের জন্য, তারা লোকালি হলিডে দিয়েছে। পরবর্তীকালে সেই যে পঠন পাঠনের ক্ষতি হবে সেটা অন্যদিনে চেষ্টা করা হবে করার জন্য, এটুকুই।